নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের palong shak দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি ইউনিক niramish recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগবে আর ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যকর এবং ইউনিক একটা রান্না করব। তার জন্য আমি এক আটি palong shak নিয়েছি। শাকটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর সেটা কুচিয়ে এই বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই আমি নুন দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে নুনটা দিয়ে এই পালং শাকটা মেখে নিচ্ছি। এতে কি হবে, পালং শাকের মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে আর আমার রান্নাটা করতে সুবিধা হবে। শাকের মধ্যে নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই শাকের থেকে খুব ভালো করে চেপে চেপে জলটা বার করে দিচ্ছি। মনে করবেন না যে জলটা আমি ফেলে দেব, কেননা এটাও কিন্তু রান্নায় কাজে লাগবে। পাতাটা আগে আলাদা করে রেখে দিচ্ছি। শাকটা থেকে জলটা ভালো করে চেপে চেপে অন্য বাটিতে রেখে দিয়েছি। আর এবার আমি এই শাকটার মধ্যে আরও কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন বেসন। এবার দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো চপ করা কাঁচা লঙ্কা, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নুনের ব্যবহার করছি না, কেননা শাকটা যেহেতু নুন দিয়ে মাখানো ছিল আর শাক থেকে যে জলটা বেরিয়েছে তার মধ্যেও নুন আছে, আর সেই জলটা আমি ইউজ করব, সেজন্য নুনটা এখন দিচ্ছি না, পরে যদি দরকার হয় তখন আর একটু দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার শাকটা থেকে চেপে যে জলটা বার করেছিলাম সেই জলটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটা ব্যাটারের মতো তৈরি করতে হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। শাক থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তবে যদি দেখেন যে সেটা দেওয়ার পরেও ঘন লাগছে খুব, তাহলে একটু নর্মাল ওয়াটার একটু মিশিয়ে আবার সেটা অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটার তৈরি করতে আমার কিন্তু আর এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার পড়েনি। শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়েই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি এই বাটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে একটা প্যান গরম করে ফিরে আসছি। এবার মূল রান্নাটা শুরু করব। তার জন্য একটা প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ব্যাটার থেকে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু ছড়িয়ে দিচ্ছি। বড় চামচের 2 চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। এবার এটাকে omelette এর মতো ভাজ করে দিচ্ছি। দেখুন, এটা ভালো করে ভাজ করে দিয়েছি। এবার এটাকে আবারও মিনিট খানেক রান্না করে নিচ্ছি, তবে এটা এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই। একটা পালং শাকের omelette দেখুন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা পালং শাকের omelette দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার এর গ্রেভিটা তৈরি করব, সেজন্য প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি আগেই, কেননা না হলে খুব ছিটবে। সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আগে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, না হলে গুঁড়ো মশলাগুলো দিলে পুড়ে যাবে। এবার গুঁড়ো মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা আগেই দিয়েছি এখানে, তাই দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে একটা লিড চাপা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, তাই সেই বুঝে জলটা দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ভেজে রাখা পালং শাকের omelette গুলো দিয়ে দিচ্ছি। সবকটা omelette দিয়ে দিয়েছি। এগুলো ঝোলের মধ্যে দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, না হলে এগুলো খুব নরম তো আরও নরম হয়ে যাবে, যেটা আর খেতে আর দেখতে কোনোটাই ভালো লাগবে না। তাই ঝোলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম।
এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, না হলে এটা স্টিমে আরও নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পালং শাকের omelette কারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। আর ভাত রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগে। তাই দেরি না করে পারলে এটা আজকেই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।